তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও এক নতুন ভিডিও। ভিডিওটা হলো যে কালকে আমি এক দিদির বাড়িতে যাব। তো দিদির বাড়িতে যাব, কে দিদি কোথায় থাকে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দিদির বাড়ি চুঁচুড়াতেই। দিয়ে সেই দিদির সঙ্গে আমার একদিনকে দেখা হয়েছিল রাস্তাতে। তো আমি দিদির সঙ্গে কথা বলে বললাম যে দিদি তোমাদের বাড়িতে আমি যেতে চাই ভিডিও করার জন্য। তখন বললো ঠিক আছে চলে আসবে। আর দিদির মনটা খুবই ভালো দেখলাম। আর তোমরা কিন্তু সবাই চেনো, কি চেনো কি না আমায় কিন্তু অবশ্যই বলবে। তোমরা কিন্তু সবাই চেনো দিদি ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব জায়গাতেই পুরো পপুলার পপুলার দিদি। তোমাদেরই কাছেরই মানুষ, পাশেরই মানুষ। তোমাদের খুবই ভালো লাগবে দিদির কথা শুনলে। আর দিদির ভিডিও দেখতে তোমরা খুবই ভালোবাসো, আমিও সেটা জানি, আমিও দেখি দিদির ভিডিও, আমারও খুব ভালো লাগে। তাই ভাবলাম দিদির সঙ্গে গিয়ে একটা ভিডিও করে আসবো, তার জন্য দিদির সঙ্গে কথা বললাম। আর বন্ধুরা একটা ভিডিও বলে কিন্তু যাচ্ছি, ঠিক আছে? দিদিকে বলেছি একটা ভিডিও, কিন্তু একটা ভিডিও কিন্তু আমি করব না। আমি যাব মানে চার পাঁচটা অন্তপক্ষে ভিডিও করবোই। একটা বড় ভিডিও হয়তো করবো একটাই, কিন্তু শর্ট ভিডিও তো চার পাঁচটা করতেই হবে, তাই না বলো? তোমরাই বলো, যদি যায় কারোর বাড়ি, পপুলার মানুষের বাড়িতে যদি যায়, একটা ভিডিও করে কেউ কখনো আসে? কেউ আসে না। আর আমরা তো সাধারণ সবে নতুন শুরু করেছি, তো যাবো মানে চার পাঁচটা ভিডিও করবো। আর আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম দিদি যে এত পপুলার মানুষের বাড়িতে যাব বলেছি, সে আমায় হ্যাঁ কি না বলবে কি না, সেখানে না তো বললোই না, বললো বরঞ্চ তুমি যখন খুশি তুমি চলে আসতে পারো। শুনে আমি তো অবাক যে এরকম পপুলার মানুষ যে আমায় এরকমভাবে বললো। আমি তো খুবই খুশি হয়েছি শুনে যে এরকমভাবে বললো যে তুমিও যখন খুশি আসতে পারো আমার বাড়িতে ভিডিও করার জন্য, তার জন্য আমার কোনো অসুবিধা নেই। আর যাবো চার পাঁচটা ভিডিও, আর প্রত্যেকটা ভিডিওর দিকে কিন্তু তোমরা একদম অবশ্যই নজর রাখবে, ঠিক আছে? কীরকম ভিডিও আসতে চলেছে দেখতে থাকো কিন্তু। নেক্সট ভিডিও কিন্তু আসছে, বড় ভিডিও দিদির বাড়ির, ঠিক আছে? এটা কিন্তু খেয়াল রাখবে। এরপরেই দিদির বাড়ির ভিডিওটা আসছে, ঠিক আছে? যার জন্যই ভিডিওটা করার কারণ এটাই যে তোমাদেরকে জানিয়ে দেওয়া যে আমি কোথায় যাচ্ছি, কার বাড়ি যাচ্ছি, কি করছি, সেটা জানানোর জন্যই এই ভিডিওটা করা। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই আমার পাশে থাকবে,
এবং দুটোকে নক করে দিয়েছি, আর একটাই আছে, দুটোকে নক করে দিয়েছি, আর একটাই আছে লাস্ট। মারিস, বাঁচা বাঁচা বাঁচা।
লাইক করবে কিন্তু, একদম দেখে ভিডিও দেখে চলে যাবে না কিন্তু।
দুটো মার্ডার করে দিয়েছি গাছের গোড়ায়।